তাহলে ভগবান যা করে মঙ্গলের তরে, যা কিছু করছে সব মঙ্গলজনক। এক রাজা হঠাৎ করে শিকারে গিয়ে তার কানি আঙ্গুলটি কেটে গিয়েছে, কেটে পড়ে গিয়েছে। তখন মন্ত্রীকে বলছে, হাসাস কেটে হ্যাঁ গেছে, ওই কানি আঙুলটা যখন কেটে গিয়েছে তখন মন্ত্রিনীকে বলছে, মন্ত্রিনী আচ্ছা আমার আজকে অমঙ্গল হয়ে গেল। হরে কৃষ্ণ, এই কথাটা একটু শোনো, ভগবান যা করে মঙ্গলের তরে কিভাবে হয় দেখো। কারণ এই ত্রিপলটা দেখে কথাটা মনে পড়লো, দেখি কথাটা একটু বলি, শোনো মঙ্গলটা কি করে হয়। তখন বলছে আমার কানি আঙুলটা কেটে গেল, এটা আমার অমঙ্গল হয়ে গেল। মন্ত্রিনী বলছে না মহারাজ, ভগবান যা করে মঙ্গলের তরে। এ আমার একটা আঙ্গুল কেটে গেল আর তুমি বলছো আমার মঙ্গল হলো, সর্বনাশ। তাহলে তখন মন্ত্রিনী বলছে যে ভগবান যা করছে মঙ্গলে করছে মহারাজ, আমি খারাপ কথা বলিনি। এই কে আছিস, একে বেঁধে নিয়ে জেলখানা ভরিয়ে দে। আমার আঙ্গুল কেটে গেল আরে বলছে মঙ্গল। কি করলো, তবুও যাচ্ছে, বলছে মহারাজ ভগবান যা করে মঙ্গলের তরে। এবার কয়েকদিন পর আবার শিকারে গেলেন জঙ্গলে। শিকারে গিয়ে ওই শিকারে গিয়ে ওই জঙ্গলের মধ্যে এমন ঝড় বৃষ্টি এসে গেল, কে যে কোথায় চলে গেল কারো খবর কেউ পাচ্ছে না। রাজা তো একলা একাই পড়ে গেল বিপদে। এই জঙ্গলের মধ্যে ওই ডাকাতরা এসেছে। হরে কৃষ্ণ, ওটা হয়ে গেছে, এটা একটু শোনো, এটা করে মানে ভগবতী কীর্তন হবে তো। তখন এদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, সবাই কোথাতে কোথায় চলে গেল, রাজা একাই পড়ে গেল। আর এমন সময় এক ডাকাতের দল ওই জঙ্গলের মধ্যে এসে উপস্থিত। এবার ডাকাতের সর্দার বলছে, আরে আমরা যে কালী পূজা করব, ওখানে যে কালী পূজায় নরবলি দিতে হবে, তা যাক আমাদের ভাগ্য ভালো, একটা পেয়েছি নরবলি। সেটা সে ডাকাত তো জানে না সে যে রাজা। কি করেছে, ওই রাজাকে ধরে নিয়ে নরবলি দেবে বলে কালী পূজায় তাকে ধরে নিয়ে গেল। রাজা মনে মনে চিন্তা করলো, যাক আমার ভাগ্যই যেন খারাপ, তা আমার নরবলি যেতে হবে, ওই মায়ের ভোগে যেতে হবে। এবার কালী পূজায় ওই রাজাকে বলি দেবে। রাজাকে স্নান করালেন। রাজাকে বলছে আপনি কোনো খাবেন? রাজা তো মনে মনে ভয় এসে গেছে, আর কিছু খায়? বলছে না, আমার খিদা নেই, যা করার করো। এবার ব্রাহ্মণ এসেছে, পূজা করতেছে, তাকে নরবলি দেবে। ব্রাহ্মণ বলতেছে ওই যাকে নরবলি দেবে তার সর্বশরীরটা একটু লক্ষ্য করো, কোন ক্ষত বিক্ষত আছে নাকি? যদি ক্ষত বিক্ষত থাকে তাহলে এটা নরবলি হবে না। এবার রাজাকে সর্বশরীর সবাই লক্ষ্য করছে, খুঁজতে খুঁজতে পেলে তার কানু কানে আঙ্গুলটা কেটে পড়ে গিয়েছে। বলছে ব্রাহ্মণ মশাই, এই যে যাকে নরবলি দেবে তার আঙ্গুলটাই নেই। তাহলে তার নরবলি হয় না, আর হবে না, ও দিয়ে মায়ের ভোগে লাগবে না, তাকে ছেড়ে দাও। এ রাজা ভয়ে বলছে, সর্বনাশ, এই এখনই আমার প্রাণ চলে যেত, এই আঙ্গুলটা যদি আমার কেটে না যেত তাহলে আমার জীবনটা এখানে মায়ের ভোগে চলে যেত। সেই রাজা ছুটতে ছুটতে এসে মন্ত্রীর চরণে পড়ে বলছে, মন্ত্রী তুমি আমাকে বাঁচালে, তোমাকে আমি জেলে পাঠিয়েছিলাম, তুই যে কথাটা বলেছিস সেটা ঠিক রে, ভগবান যা করে মঙ্গলের তরে। আজকে যদি আমার এই আঙ্গুলটা কেটে না যেত, আজকে আমার ডাকাতের দল আমাকে নরবলি দিত, মায়ের ভোগে পাঠিয়ে দিত। তুই আমার আপন জন রে, তুই আমাকে উপদেশ দিয়েছিস, চল আর তোমাকে জেল খাটতে হবে না। তাকে জেল থেকে বের করে তার চরণে প্রণাম করে তার কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। এই জন্য ভগবান যা করে মঙ্গলের তরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।